সকলকে ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্বধলা উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক জনাব হাবিবুর রহমান পপি সাহেব। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলা এই পর্যায়ে বক্তব্য রাখবেন পূর্বধলা
মাথা লড়াই না গেলা তাইবো, তারপর মাথা লড়াইও না।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্বধলা উপজেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সাবেক সাংগঠনিক সম্পাদক, তরুণ সমাজের অহংকার, বর্তমান যুগ্ম আহ্বায়ক জনাব ইশতিয়াক আহমেদ বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে মিছিল করেছি, এই মিছিল প্রমাণ করে পূর্বধলার মাটি ধানের শীষের ঘাঁটি, আবু তাহের তালুকদারের ঘাঁটি। আমরা আবার প্রমাণ করতেছি, আমরা এই পূর্বধলার সিট আগামীতে তারেক রহমানকে উপহার দিব। আল্লাহ আবু তাহেরকে ধানের শীষের প্রতীকে বিজয়ী করে, এই কথা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, সাবেক বিআরডিবি চেয়ারম্যান, বর্তমান যুগ্ম আহ্বায়ক জনাব রুহুল আমিন ফকির।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, গ্রহণ করুন পূর্বধলা থানা বিএনপির পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, দীর্ঘ ষোলো বছর এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করে আজকে দীর্ঘদিনের প্রতীক্ষা এদেশ থেকে গণতন্ত্র গণতন্ত্র শেষ হয়ে গেছিল। খুনি হাসিনা দীর্ঘ তিনবার ভোটবিহীন নির্বাচন করে ক্ষমতায় জুড়ে ক্ষমতায় ছিল। আজকে দীর্ঘদিন পরে গণতন্ত্রের গণতন্ত্র বাংলাদেশে আবার ফিরে আসছে। আগামী ফেব্রুয়ারিতে মহান জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমাদের নেত্রকোনা জেলার প্রাণপ্রিয় নেতা পূর্বধলা থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, নেত্রকোনা জেলা বিএনপির সঙ্গে সাধারণ সম্পাদক, সর্বস্তরের প্রিয় জননেতা জনাব আবু তাহের তালুকদার সাহেবকে মনোনয়ন দিয়েছেন। সেই জন্য পূর্বধলাবাসীর পক্ষ থেকে জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়াকে অভিনন্দন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা যদি সততার সাথে কাজ করে যান, আপনারা যদি অতীতের গ্রুপিং লবিং ভুলে যান, আপনারা যদি রাজপথে ঐক্যবদ্ধভাবে কাজ করে যান, আমার বিশ্বাস আবু তাহের তালুকদার নেত্রকোনা জেলার সর্বোচ্চ ভোট পেয়ে সংসদে আল্লাহর রহমতে আমরা পাঠাতে পারবো, সেই আশা ভরসা রেখে আজকে থেকে আপনারা প্রতিদিন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন বিভিন্ন জায়গায় মিছিল করবেন, প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে মিছিল করবেন। আমরা আগামী এক দুই দিনের ভিতরেই প্রত্যেকটি ইউনিয়নে আমরা কর্মীদেরকে নিয়ে মত বিনিময় করব এবং আপনারা যে যেখানে আছেন প্রত্যেকের ইউনিয়নে দলকে সুসংগঠিত করার জন্য অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তাহের ভাইয়ের সালাম নেন, তাহের ভাইয়ের সালাম নেন, তাহের ভাইয়ের সালাম নেন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক আহ্বায়ক, নেত্রকোনা জেলার শ্রমিক সম্মানিত জেলা বিএনপি শ্রমিক বিষয়ক সম্পাদক, শিল্প বিষয়ক সম্পাদক, বর্তমান উপজেলা বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব সেলিম উদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকে ইফতিখার রহমান বাবু বলেছে পূর্বধলার মাটি তাহের ভাইয়ের ঘাঁটি, পূর্বধলার মাটি ধানের শীষের ঘাঁটি। এটা আমরা যেমন আজকে শুরু করেছি, এটা একেবারে আমাদের বিজয় ছিনিয়ে আনার আগ পর্যন্তই আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস, ওই আওয়ামী লীগ কিন্তু চুলকাচ্ছে আশেপাশে, যুবদল ছাত্র দলের ভাইয়েরা যারা আছেন ওইটা আপনারা লক্ষ্য রাখবেন। ওই যে রুহুল আমিন ফকির বলেছে আমাদের নেত্রকোনাতে সর্বোচ্চ ভোট দিয়ে যাতে আমাদের এই সিটটা তারেক রহমান সাহেবকে আমরা উপহার দিতে পারি, সেই লক্ষ্য রেখে আমাদের কাজ করে যেতে হবে। সেই আশা ভরসা ব্যক্ত রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
হাবিব ভাই আছেন না? হাবিব ভাই এই পর্যায়ে বক্তব্য রাখবেন উপজেলা বিএনপির সাবেক সম্পাদক, যুব দলের সম্পাদক, যুব দলের সভাপতি, বর্তমান যুগ্ম আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব। ধন্যবাদ। বন্ধুরা আমার, জাতীয়তাবাদী দল পূর্ব দলের সুসংগঠিত, আরো যারা আছেন দলটা করেন, দলের বাইরে গেলে তো দেখছেন পার্শ্ববর্তী গরিবের অবস্থাটা কি। মেয়ের বাড়ি করে আমাদের নেতা আহ্বান জানাচ্ছেন, আসেন দলে আসেন, দলের ভিতরে আভ্যন্তরীণ যা আছে বলবেন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক বর্তমান যুগ্ম আহ্বায়ক জনাব হাবিবুর রহমান ফকির সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পূর্বধলা উপজেলা বিএনপি ও তার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের আমার সম্মানিত সংগ্রামী নেতৃবৃন্দ, বর্তমান রাজনৈতিক অবস্থার প্রেক্ষাপটে সারা বাংলাদেশে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে। তারই ধারাবাহিকতা আমাদের আপনজন আপনাদের নেতা জননেতা জনাব আলহাজ আবু তাহের তালুকদার সাহেবকে আমাদের দলের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। তারই প্রেক্ষিতে আজকে পূর্বধলা উপজেলা বিএনপি ও তার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে সারাদিন ব্যাপী ব্যস্ত হয়েছে। তারই প্রেক্ষিতে আজকে আপনারা এই একটি মিছিল করেছেন। আজকে মিছিল উত্তর আজকের এই সমাবেশে উপস্থিত আমাদের সর্বজন শ্রদ্ধেয় নেতা, গণমানুষের নেতা জননেতা জনাব মোহাম্মদ আলহাজ আবু তাহের তালুকদার সাহেব উপস্থিত আছেন। পূর্বধলা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক সভাপতি, বর্তমান সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ বাবুল আলম তালুকদার সাহেব উপস্থিত আছেন। আরো আমাদের পূর্বধলা উপজেলা বিএনপির বর্ষিয়ান জননেতা জনাব আব্দুর রহিম তালুকদার সাহেব সহ পূর্বধলা উপজেলা বিএনপির বিভিন্ন যুগ্ম আহ্বায়ক বৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, গ্রহণ করুন আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সুন্দর বক্তব্য চলছে আমাদের নির্বাচনী কর্মকাণ্ড। আজকে আমরা অতীতে বলেছিলাম সাত তারিখের পর থেকে আমাদের দশ তারিখ আমাদের প্রয়াত নেতা মোস্তাক আহমদ সাহেবের স্মরণ সভা করেছে। তারপর থেকে ধারাবাহিকভাবে আমাদের নির্বাচনী কর্মকাণ্ড চলবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সারা বাংলাদেশে এখনো একটি অপশক্তি নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, বিলম্বিত করার জন্য বিভিন্ন পায়তারা, বিভিন্ন এদেশে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করতে হবে, করতে চায়। তার জন্য আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দলের দপ্তর থেকে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রেজভী সাহেব বলেছেন, আজকে থেকে আগামীকালকে পর্যন্ত জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে রাজপথে থাকার জন্য আহ্বান করেছেন। তারই ধারাবাহিকতা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি সহ সমস্ত নেতাকর্মীদেরকে রাস্তায় থাকার জন্য আহ্বান জানাই। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আমাদের লোকাল রাজনীতি নিয়ে বলতে চাই, আপনারা যারা সোশ্যাল মিডিয়া তৎপর, আপনারা সকলে অবগত আছেন যে আজকে সকাল থেকে আমাদের দপ্তর, আমাদের সিনিয়র, আমাদের যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী সাহেবের এত বরাত দিয়ে একটি মিথ্যা ফেসবুকে একটি স্ট্যাটাস দেওয়া হয়েছে। আর সেই মিথ্যা ফেসবুক, সেই ফেসবুকের স্ট্যাটাস কে বা কারা দিয়েছে আমরা আপনারা সকলে অবগত আছি। আজকের আমাদের প্রার্থী উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আলহাজ আবু তাহের তালুকদার সাহেবকে আহ্বান করব, এই পূর্বধলা উপজেলা বিএনপি সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ চাই এই সমস্ত অপকর্মে যে লিপ্ত আছে তার প্রয়োজনীয় শাস্তির ব্যবস্থা করা উচিত। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে একটি কথা বলতে চাই, পূর্বধলা উপজেলা বিএনপি অত্যন্ত অত্যন্ত সুসংগঠিত, আপনারা সংগঠিত হয়ে ধানের শীষের পক্ষে কাজ করবেন, বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জনাব আলহাজ আবু তাহের তালুকদার জিন্দাবাদ, জিন্দাবাদ।
রুশ ভারতের দালালরা
হুঁশিয়ার সাবধান, সাথী বন্ধুরা, রুশ ভারতের দালালরা।
হুঁশিয়ার সাবধান।
নিষিদ্ধ দল আওয়ামী লীগ, আপনারা পূর্বধলা খুব শান্তিতে আছেন। আপনাদের মেসেজটা দিতেছি, মাঝে মাঝে একটু সুই সুই দিতেছেন। মামলা টামলা হয়েছে না, বিভিন্ন জায়গায় পনেরোটা বিশটা করে মামলা হয়েছে। এটা আমাদের নেতা ধৈর্য ধরার জন্য আমাদেরকে আহ্বান করছে। ধৈর্যটা যদি দুর্বলতা মনে করবেন তা বাড়ির তাকিয়ে ব্যবসা বাণিজ্য টুকটাক করতেছেন, শান্তি পাইবেন না। তাই সাবধান হয়ে যান। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী যুব দলের সাবেক সভাপতি সম্পাদক, পূর্বধলার সাবেক সাধারণ সম্পাদক, নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সহসভাপতি, বর্ষিয়ান নেতা, বর্তমান উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, আমাদের শ্রদ্ধাভাজন জনাব আলহাজ আব্দুর রহিম তালুকদার সাহেব।
বিসমিল্লাহ রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্বধলা থানার আজকে আমরা সম্মিলিত একত্রিত হয়েছি। আমি একটি কথাই বলবো, পূর্বধলা থানা কোনো বর্তমানে গ্রুপিং নয়। যে দুইটা শক্তি ছিল, একটা বাবুল আলম তালুকদার এবং বাবুর নেতৃত্বে, এবং আরেকটি ছিল আবু তাহের তালুকদারের নেতৃত্বে, সম্মিলিত আমরা একত্রিত হয়েছি, আর কোনো গ্রুপিং নাই। আর যে চাটুকাররা এই আবু তাহের তালুকদারের বিরুদ্ধে, আমাদের দলের বিরুদ্ধে বলতেছে, আমি এই সমাবেশে প্রত্যেকটা নেতা কর্মীকে অনুরোধ করে বলবো, আপনি পূর্বধলা থানার নমিনি এবং বাবুল আলম তালুকদার সাহেব আপনি যুগ্ম আহ্বায়ক, আপনি এই আঠারো সালের ধানের নমিনি ছিলেন, ছাব্বিশ সালের ধানের নমিনি। আপনি যারা এই চক্রান্ত করছে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, কারণ আগাছা পরিষ্কার না করলে আগামী দিনের পথ চলায় আমাদের কঠিন হবে। তাই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
লীগের দালালরা
হুঁশিয়ার সাবধান,
বিএনপির দালালরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
দলের দালালরা আওয়ামী লীগের দালালরা
সংগ্রামী বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্বধলা ঐক্য, আর আপনার দায়িত্ব কিছু পড়ছে, সদস্যটি যে দিবেন দলের ভিত্তিতে তা শূন্য টুকায় আইনা দিছুন। আপনার উদ্দেশ্যে বলছে, রাজপথে আসেন, নির্বাচনে ক্যাম্পে আসেন। আপনারা তো আপনার আমাদের সহসাংগঠনিক সম্পাদক আবু হাওয়া মকন্দর সাহেব তো একটা দুঃখ করে কথা কইছে, একটু পথ পাইছেন, নিজেরে অনেক কিছু মনে করতেছেন। দুই হাজার আঠারো সালে দানিশ হোসেন মনোনয়ন পেয়েছিল আল্লাহ আবু তাহের তালুকদার, আব্দুর রহিম তালুকদার, আমাদের বর্তমান সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সভাপতি, সাবেক আহ্বায়ক আলহাজ বাবুল আলম তালুকদার পাঁচ তারিখে অফিস থেকে নিয়ে, আমাদের নেতা ছিল না, ডাইকে নিয়ে ওনাকে অ্যারেস্ট করছে। দশ তারিখে আমরা অ্যারেস্ট করছে, পরে বারো তারিখে আব্দুর রহিম তালুকদার অ্যারেস্ট করছে। আপনারা তো সেদিন পাইলাম না। আঠাশ তারিখ নির্বাচন, বাইশ তারিখ হাওড়া এক্সপ্রেসের টিকিট কিনে শ্যামগঞ্জ স্টেশনও দেখা জানানোর চেষ্টা করছে।
বসন্তের কোকিলরা বসন্তের কোকিলরা বসন্তের কোকিলরা।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
তারপরেও আপনার এখানে গিয়েছেন আমাদের নেতা, আসুন ঐক্য হয়ে যে দল আমাদের দলে যেহেতু আছেন নির্বাচনটা করেন। আপনাদেরকে আবারও হুঁশিয়ার করে দিচ্ছি, বিভিন্ন ফেসবুকে আইডিতে মিথ্যা তথ্য দিচ্ছেন, এটা আপনার কাজ। বলাইছি, আপনি নিজেরা যদি বড় একটা কিছু মনে করেন এটা ভুল হবে। আসুন ঐক্যের পথে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের সাবেক জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, পূর্বধলা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক সভাপতি, জননেতা, বর্তমান যুগ্ম আহ্বায়ক জননেতা আলহাজ বাবুল আলম তালুকদার সাহেব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ বাবুল আলম তালুকদার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী জনাব আলহাজ আবু তাহের তালুকদারের সমর্থনে আজকের এই মিছিল শেষে সমাবেশে উপস্থিত হয়েছেন উপস্থিত আছেন আমাদের পূর্বধলার মাটি ও মানুষের নেতা এবং নেত্রকোনা জেলা বিএনপির সাবেক তিনবারের সাধারণ সম্পাদক, পূর্বধলা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক। আমি ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন আমরা যার পক্ষে মিছিল করেছি সেই শ্রদ্ধেয় জননেতা জনাব আবু তাহের তালুকদার সাহেব উপস্থিত আছেন। উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, গ্রহণ করুন সালাম, আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা বিগত সতেরো বছর সাত মাস বারো দিন স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলাম। এই হাসিনাকে গত ওয়ান ইলেভেনের পর থেকে বিএনপি বিরোধী দলের ভূমিকায় ছিল। সেই সময় থেকে এই পাঁচই আগস্ট পর্যন্ত, এই হাসিনা পতনের আগ পর্যন্ত আপনারা আমরা সবাই রাজপথে এই খুনি হাসিনাকে বিতাড়িত করার জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা মানে মামলা হামলার শিকার হয়েছি, জেল কেটেছি। তবুও আমরা খুনি হাসিনার কাছে মাথা নত করি নাই, অথবা আমাদের কোনো প্রকার কোনো পিছপা হয় নাই। কারণ আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব লন্ডন থেকে যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা অনুযায়ী আমরা সকলেই ঐক্যবদ্ধ থেকে সেই নির্দেশনা অনুযায়ী কাজ করেছি। সেই সেই নির্দেশনার আমাদের অগ্রনায়ক ছিলেন আমাদের শ্রদ্ধেয় জননেতা সেই আবু তাহের তালুকদার সাহেব। বন্ধুরা আমার, আজকে আমাদের সেই মানে দলের কর্মসূচি একত্রিশ দফা কর্মসূচিকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের আগামী দিনের এই একত্রিশ দফা কর্মসূচিতে আছে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন, যার জন্য আমরা এত আন্দোলন করেছি। এই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই হাসিনা বিরোধী আন্দোলনের অনেক লোক আমরা শহীদ হয়েছে, নিহত হয়েছেন, গুম হয়েছেন। তাদের একটা মাত্রই উদ্দেশ্য ছিল একটা বাংলাদেশে অবাধ এবং জাতীয় একটা শান্তিপূর্ণ মানে নিশ্চিত একটা ভোটাধিকার পাবে জনগণ ফিরে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, সেটার পরিবেশ হয়েছে। সেই পরিবেশের প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের দলের প্রার্থী জনাব আবু তাহের তালুকদারকে মনোনীত করেছেন। আমরা সবাই ইনশাল্লাহ উনার পক্ষে জান বাজি রেখে কাজ করবো কিনা।
ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে খালি শুধু কথাই বললে হবে না, আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে একের গ্রাম থেকে ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যন্ত। কারণ আমরা যে কোনো একটা মিছিল মিটিং করব, আমাদের এখানে যারা সংশ্লিষ্ট নেতৃবৃন্দ আছেন, অঙ্গ সংগঠন থেকে শুরু করে মূল দলের, আমার একটা উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সবাই যে কোনো জায়গায় আমরা মিছিল করি, মিটিং করি, আমরা ঐক্যবদ্ধভাবে, আমাদের কোনো ভেদাভেদ নেই, সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আমরা করবো ইনশাল্লাহ। সেটা
ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
একটা অতীব দুঃখের বিষয়, আমি গত কিছুদিন আগে, এক দুই মাস আগে আমাদের একটা তাহের ভাই আমাদের প্রথম একটা মিটিং দেখাতেন এমপি নির্বাচনের মানে তফসিল মানে মনোনীত হওয়ার আগেই উনি প্রেস ক্লাবে একটা মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে আমি বলেছি, আপনারা অনেকেই এই সমস্ত ফেসবুকে নোংরা জিনিস চড়াচড়ি করছেন এবং আমাদের যা মানে মুরব্বী নেতা যারা আছে তাদের সম্পর্কে আজে বাজে বক্তব্য দিচ্ছেন। আমি অন্তত সবাইকে অনুরোধ করে বলছি যে আপনারা এই সমস্ত কাজ করবেন না। আমাদের উপজেলা বিএনপির প্রথম পরিচিত মিটিংয়ের দিনও আমি সবাইকে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা এই সমস্ত জঘন্য কাজের সাথে কেউ জড়িত থাকবেন না। কিন্তু অতীব দুঃখের বিষয়, আজকে একটা জিনিস নিয়ে অনেক একটা মিথ্যা জিনিস নিয়ে মানুষ সব সময় মানে নাড়াচাড়া করছে এবং এটার পিছিয়ে দেওয়া যে বা যারাই আছেন দয়া করে আপনারা বন্ধ হয়ে যান, না হলে জনগণের অনুসরণে করে আপনাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আমি বন্ধুরা আমার, আজকে আবু তাহের তালুকদারের জন্য ভোট আমাদের চাইতে হয় না, কারণ আপনারাই সবাই ভোট চাবেন। আপনারা জনগণ, এমন কোনো লোক নেই পূর্বধলা উপজেলার প্রায় যারা নেত্রকোনা আজকের এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর তার রাজনৈতিক জীবনে কারো কারো কোনো পরিবারের উপকার করা আবু তাহের তালুকদার বাদ দেন নাই। আমি সবাইকে আহ্বান জানাবো, আগামী ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ যারা বিএনপি স্থায়ী কমিটি যে মনোনয়নের তালিকা প্রকাশ করেছে সেই তালিকার প্রার্থী আমাদের শ্রদ্ধেয় জননেতা পূর্বধলার মা ও মাটি মানুষের নেতা জনাব আবু তাহের তালুকদার সাহেবকে আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করে আমরা আমাদের জাতীয় সংসদে আমাদের এই পূর্বধলার সিটটা পাঠাবো জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য। সাথী ও বন্ধুরা আমার, পরিশেষে আপনারা সবাই কষ্ট করে মিছিল করেছেন, সবাই দূর দূরান্ত থেকে এসেছেন। আজকের এই হাজার হাজার মানুষের মিছিলে উপস্থিত প্রমাণ হয়েছে আবু তাহের তালুকদার প্রত্যেকের হৃদয়ে আছে। আরেকটি কথা, আমাদের বিএনপির যারা হাবিব বলেছে, আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন যে আগামী এই তেরো তারিখ কিসের নাকি লকডাউন, যদি কোনো প্রকার পূর্বধলার মাটিতে কেউ করার চেষ্টা করেন ইনশাল্লাহ আপনারা কেউ ছাড় পাবেন না, করবো যে কোনো মূল্যের বিনিময়ে হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধানের শীষে ভোট দেবেন, জিন্দাবাদ।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? পূর্বধলার মাঠে, ভাইয়ের ঘাটে, পূর্বধলার মাঠে। ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেত্রকোনা জেলা বিএনপির সাবেক তিন তিনবারের সাধারণ সম্পাদক, দুই হাজার আঠারো সালের ধানের শীষের নমিনি, দুই হাজার ছাব্বিশে আমাদের মহাসচিব ঘোষিত নেত্রকোনা পাঁচ আসনের ধানের শীষের নমিনি, পূর্বধলার গণমানুষের নেতা, বর্তমান উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক, আপনা আমার প্রাণ, জাতীয়তাবাদী দলের আস্থা জননেতা আলহাজ আবু তাহের তালুকদার।
পূর্বধলা কোনো নেতা আছে?
বাবা কোনো নেতা আছে? বাবা কোনো নেতা আছে? এই সেই নেতা। সবাই বলো,
শেষ করে গরম, বিরাট গরম।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমি অসুস্থ, আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দরা বক্তব্য রেখেছেন। আপনারা যে আজকে সন্ধ্যায়, কালকে সন্ধ্যায় সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকে আমরা পার্টি অফিসে, আমাদের নির্বাচন অফিস যেটা হেলিপ্যাড মাঠে, এ থেকে একটা আমরা মিছিল করব। কেউ অল্প সময় নোটিশে আপনারা যে ঐক্যবদ্ধভাবে যে মিছিল করেছেন এবং আজকের এই মিছিলের মধ্য দিয়ে প্রমাণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ এবং সুশৃঙ্খল এবং আগামী দিন ইনশাল্লাহ ধানের শীষের বিজয় ইনশাল্লাহ সুনিশ্চিত, কেউ ঠেকাতে পারবে না। প্রিয় ভাইয়ের আমার, আমি বক্তব্য রাখবো না, শুধু আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। আজকে কয়েকদিন যাবৎ লক্ষ্য করছেন ফেসবুকে কিছু মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। কারা করছে এটা অবশ্যই আপনারা জানেন। এরপরও আমি আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। আজকে সকালে আমাদের রুহুল কবির রিজভী সাহেবের, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেবের স্বাক্ষর জাল করে একটা মিথ্যা বিভ্রাট মানে ফেসবুকে দিয়েছে। বন্ধুরা আমার, আমি বলতে চাই আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব শরীফ আলম সাহেবকে অভিহিত করেছি। এই শুনেন, কথা শুনেন, আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেবকে অভিহিত করেছি। বন্ধুরা আমার, খুব অচিরে অল্প সময়ের মধ্যেই এটার একটা বিধি ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে বিনীতভাবে একটা অনুরোধ রাখবো, এই সকল উস্কানিমূলক কর্মকাণ্ডে আমাদের নেতারা কোনো উচ্ছৃঙ্খল হবেন না, শান্ত থাকবেন। এটা হলো আমার আপনাদের কাছে দাবি, এটা আমার নেতৃবৃন্দরা বলেছেন। আপনার নেতৃবৃন্দের আদেশটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, আপনারা কোনো উচ্ছৃঙ্খল হবেন না। এই সকল বিষয়ে কোনো কর্ণপাত না করে আগামী পরশু দিন থেকে আমরা সিনিয়র নেতৃবৃন্দরা সিদ্ধান্ত নিয়েছি, খুব অল্প সময়ের মধ্যেই আমাদের পুরোপুরি একদম গ্রাম টু গ্রাম আমরা সকল নির্বাচনী কার্যক্রম আমরা শুরু করব। আপনারা সকলেই থাকবেন, আমাদের দল ঐক্যবদ্ধ আছে ইনশাল্লাহ। হ্যাঁ, আর একটা কথা বলছি, আমরা বিগত সময়ে আমরা বলেছি, অনেক বাবু বলেছে না কে বলছে, বাবুই বলেছে যে শান্তিপূর্ণভাবে আপনারা অবস্থান করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, করেন, ভালো কথা। আমরা কিন্তু হিংসা বিদ্বেষের রাজনীতি করতে চাই না। আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। রাজনীতি যখন সময় হবে আপনারাও করবেন, কিন্তু এখন যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেন, আমাদের ভাবমূর্তি যদি নষ্ট করেন, তাহলে কিন্তু শান্তি আর শান্তিতে থাকতে পারবে। আমি আমি আহ্বান রাখবো যে আপনারা পূর্বধলাকে শান্ত রাখবেন। আমরা বিগত সময়ে শান্তিতে আমরা রেখেছি, আমরা কোনো মামলা মোকদ্দমা জড়াই নাই, কারণ আমরা বিগত সময়ে আমরা এই যে বাবুল বলেন, আমি বলি, আমাদের সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ মিছিল করেছি। নেত্রকোনার পরিবেশ কিন্তু আর পূর্বধলা পরিবেশ কিন্তু এক না। পূর্বধলাতে নেত্রকোনাতে আমরা পার্টি অফিস অন্তত চল্লিশ বার পার্টি অফিস ভাঙচুর করেছে, কিন্তু আমরা পূর্বধলাতে একটা ঘটনা ঘটছিল, মনে আছিল, আওয়ামী লীগে আওয়ামী লীগের দলীয় কোন দলে আমাদের নেতৃবৃন্দের উপর মামলা দিছিল। আমর সাহেবের পার্টি অফিস ভাঙার পরে আমাদের নেতৃবৃন্দের মামলা তাই মানে মুক্ত হয়েছিল এ ওসি। যাও, আমি কথা বলতে চাই, আপনারা শান্তিতে আছেন, শান্তিতে থাকেন, আর আমরাও আছি। আমরা আমরাও কোনো হিংসা বিদ্বেষের রাজনীতি পূর্বধলাতে করতে বিগত সময় আমরা বলেছি, আজকেও বলছি যে আমরা হিংসা বিদ্বেষের রাজনীতি আমরা ইনশাল্লাহ করব না এবং কাউকে আমরা করতে দিব না। আমাদের এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হলো, ব্যবসা বাণিজ্য করছেন, বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করছেন, করেন, শান্তিতে আপনারা আছেন, আমাদেরকে শান্তিতে থাকতে দিবেন। এই আহ্বান রেখে সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমার সকল নেতৃবৃন্দ, অনেকে বক্তব্য মানে রাখার কথা ছিল, তারাও রাখেন নাই, তবে তাদের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আরেকটা কথা বলছি, আমাদের এই বিষয়টা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের খুব অল্প সময়ের মধ্যে এটা একটা সিদ্ধান্ত দিবেন ইনশাল্লাহ। এই জন্যেই বলছি যে এই সকল বাজে বিষয়ে আপনারা কান দিবেন না। মিথ্যা কথা, মিথ্যা বানোয়াট টাকা দিয়া নিউজ করাবেন, এইগুলা তো মানে না, এইগুলো তারেক সাহেব তো এগুলো আগেও করছেন আমরা নামের বিরুদ্ধে, যে মনে হচ্ছে এই সকল করে কিন্তু নমিনেশন পাওয়া যায় না, এই সকল কর্মকাণ্ড করে নেতা হওয়া যায় না। নেতা হইলে সবার সাথে মিশতে হবে। আর যদি মনে করেন যে আপনি বঙ্গের লাট হয়েছেন, এই লাটগিরি কিন্তু আমরা ছুটাই দিতে পারি।
বেশি লাগবে না, দশ মিনিট লাগবে, দশ মিনিট, দশ মিনিটের মধ্যে লাটগিরি ছুটে যাচ্ছে। যেহেতু সেন্ট্রালের নির্দেশ আছে, এই সকল নির্দেশ আপনারা অবশ্যই মানবেন। আপনাদের কাছে এটা আমার বিনীতভাবে অনুরোধ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মিছিল এখানে সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
সংগ্রামী নেতৃবৃন্দ,
তারুণ্যের প্রথম ভোট।
সংগ্রামী নেতৃবৃন্দ, একটা আমাদের কলসিপুর ইউনিয়নের নেতৃবৃন্দ, কলসিপুর ইউনিয়নের নেতৃবৃন্দ কেউ যাবেন না। আগামী একটা কর্মসূচি নেওয়া হইতেছে, আমাদের আলহাজ বাবুল আলম তালুকদার সাহেবের বাসায় বসা হবে। যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং কমিটির থানা কমিটির সদস্যবৃন্দ সকলেই থাকবেন। অল্প কিছুক্ষণ বসবে। কলসিপুরের নেতৃবৃন্দ কেউ যাবেন না। সবাই ধন্যবাদ। সমাপ্তি সমাপ্তি ঘোষণা করা।